হাই ফ্রেন্ডস, অংশুমান। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মায়া সরকার একাডেমি এবং যারা আমার ফেসবুকে দেখছেন আমার verified account, Meta verified account Anshuman Sarkar আর মায়া সরকার অফিসিয়াল, প্রত্যেককে welcome. আর এই ভিডিওগুলো বানাবার উদ্দেশ্য হচ্ছে বিজনেস গ্রোথ। সেই কারণে আমরা একটা ফোকাস নিয়ে চলছি। আগেই বলেছি একটা ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড প্রোগ্রাম, যাতে একটা কিছু করে দেখাবার ইচ্ছে। তো আমরা যে আমাদের যে subject real estate and structural engineering, সেই বিষয়টা যে সেক্টরটা ওয়ার্ল্ড ইকোনমি, সারা পৃথিবী ব্যাপী যে বিজনেস সেক্টরগুলো আছে, real estate and structural engineering এই সেক্টরটা প্রথম তিনটের মধ্যেই একটা অবভিয়াসলি, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি না হয় কোনো ব্যবসায়ী দাঁড় করানো যাবে না। আজকে যে বিষয়টা নিয়ে বলছি, আমার মেন জিনিস যেটার ফোকাস করা সেটা হচ্ছে ম্যানেজমেন্টস, অর্থাৎ বিজনেস ম্যানেজমেন্ট। আমাদের কাছে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, সেই ওয়েস্ট বেঙ্গল যেখানে আমাদের কাছে বিরিয়ানি তৈরি করার সমস্ত মাল মশলা আছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। আর এই ম্যানেজমেন্ট না থাকার জন্য সেটা প্রাইভেট সেক্টরই বলুন, সেটা আপনি গভর্নমেন্ট সেক্টরে বলুন, আমরা কি পাচ্ছি না, আমরা দাঁত মানে কামড় দিতে পারছি না ওয়ার্ল্ড বিজনেসে। কীরকম জিনিসটা, এখানকার কোনো রিয়েল এস্টেট কোম্পানি যে বিশ্বব্যাপী কিছু একটা তৈরি করছে, পারবেন না। এখানকার কোনো, ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, এখানকার কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যে বিদেশে গিয়ে তার কোম্পানি কাজ করে আসছে, পারবেন না। এখানকার কিছু আর্কিটেকচার ফার্ম ওয়েস্ট বেঙ্গল, আমি বারবার বলছি ফোকাসটা ওয়েস্ট বেঙ্গল, আর্কিটেকচার ফার্ম বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং ফার্ম আমাদের মতোই ধরুন। তো আমাদের টোটাল আমরা যে কাজটা করি, যে total architectural design and structural design, অর্থাৎ পুরো বিল্ডিং ইন্টিগ্রেটেড পার্ট ডিজাইনটা আমাদের এই সরকার্স ব্র্যান্ডে হয়। তো এই ধরনের যারা কোম্পানি, তারা বিদেশে গিয়ে কামড় বসিয়ে আসছে, নেই। কেন নেই? আমাদের কাছে কি পার্টস নেই, না আমরা করতে পারছি না? অবভিয়াসলি আমাদের কাছে ম্যানেজমেন্ট নেই, আমরা একসাথে বেশি দিন কাজ করতে পারি না।
সবাই সবাইকে, আমাদের যে মোটিভটা যেটা, সবাই সবাইকে হিরো মনে করি। এবং আমাদের আর একটা স্বভাব যেটা, আমরা সব জানতা, অন্য যারা আছে তারা আমাদের চেয়ে, আমার চেয়ে বেশি কেউ জানে না। এই বিষয়গুলো যে জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, আমাদের পিছোতে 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 একটা দেওয়ালেতে ঠেকিয়ে দিয়েছে। দ্বিতীয় যেটা বলার উদ্দেশ্য, যে কোয়ালিটি অ্যান্ড সময়তে কাজ শেষ করা পারি না, এই দুটোতেও আমরা পিছিয়ে গেছি। তার কারণ সেটা হচ্ছে একই জিনিস, ম্যানেজমেন্ট। সময় কাজ করার ক্ষেত্রে যেটা বারবার বলি, শুধু তো আমি টাইমে শেষ করলে হবে না, আমাদের ডিপেন্ড করতে হয় আর একটা অনেক কিছু এজেন্সির ওপর। তার মধ্যে কলকাতা কর্পোরেশন, গভর্নমেন্টের বিভিন্ন department, PWD, CPWD, etcetera etcetera. তাদের কাজের ধরন এতটাই স্লো এবং টেকনিক্যালি ওই বললাম ল্যাক অফ the management, তাদের সাথে টক্করে টক্করে গিয়ে একটা কাজ তুলে আনা যে কতটা দুষ্কর এবং প্রত্যেকটা স্টেপ হচ্ছে যে কতটা ক্রুশিয়াল। একটু যদি ভুলভাল স্টেপ নেন, একটু যদি ভুলভাল ডিসিশন নেন, তাহলে কিন্তু আপনার টোটালটাই লস হবে। এরকম প্রচুর উদাহরণ আছে। আমি যখন বিজনেস অ্যানালিটিক্স করি বা বিভিন্ন মেনলি যে ছোটোখাটো যারা ডেভেলপার, যারা সবাই সবেমাত্র এই বিজনেসে পা দিয়েছেন, তো তাদেরকে নিয়ে যখন কাজ করি, এটা হাড়ে হাড়ে টের পাই। আমার কাছে এমন ডেভেলপারও আসে যে মানে একদম কাজ শুরু করেছে এমন পদ্ধতি অবলম্বন করে যে আস্তে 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 করে ডুবে যাচ্ছে। সেই জায়গা থেকেও অনেক কোম্পানিকে আমি গর্ব করে বলতে পারি বাঁচিয়ে দিয়েছি। আমি নামগুলো বলছি না, ভবিষ্যতে তারা যদি সাইনিং করতে পারে অবশ্যই সেখানে আমার কিছু ক্রেডিট থাকবে। আজকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে কিছু বলার আছে, জানেন তো। বলার বলতে যে এই যে আপনারা বাড়ি দাড়ি করছেন আর কি, তো বিশেষ করে কলকাতায় আমরা যে মানে ক্যাটাগরির বিল্ডিংগুলো বানাই, বিশেষ করে মিডিয়াম হাইট, যদি ইঞ্জিনিয়ারিংটাকে আমি ধরে নিই একটা হাই রাইজ বিল্ডিং, একটা হচ্ছে মিডিয়াম হাইট, আর একটা হচ্ছে লো রাইজ বিল্ডিং। ও অনেক জায়গাতে দেখবেন যে একটা টার্মস ইউজ হয়, low risk building and high risk building. সেটা মেনলি যেটা ধরা হয়, লো রিস্ক বিল্ডিং মানে দোতলা অবধি বা তিনতলা অবধি, এর বেশি নয়। কেন? এখানেতে সিসমিক আর উইন্ডের এফেক্টটা আসে না। যদিও এই কথাটা সম্পূর্ণ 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 ভুল। বিল্ডিংয়ের শেপের ওপর কিন্তু এটার একটা বিশাল বড় এফেক্ট আছে।
লম্বা, বিস্তার লম্বা বিল্ডিং কিন্তু সরু, অবভিয়াসলি সিসমিক এফেক্ট এসে যাবে। তো চারদিক ফাঁকা, উইন্ড এফেক্ট আসতে পারে। সো এটা ডিপেন্ড করছে আপনার সাইট কীরকম আছে তার উপর। আমি কখনো যে ক্যাটাগরিক্যালি যে টার্মসগুলো আমরা শুনি, high risk building বা low risk building, so very মানে ইনমেটেরিয়াল আমার কাছে। High risk and low risk আপনারা দেখে থাকবেন, যে কটা বিল্ডিং কলকাতার হেলেছে সবকটাই কিন্তু এই G+4, 3 এরকম বিল্ডিংই হেলেছে। মোটামুটি মিডিয়াম হাইটের বিল্ডিং এটাকে ধরা হয়, ঠিক আছে, লো হাইটও বলা যেতে পারে, খুব মিডিয়ামও বলা যায় না, G+3 বা 4। সেই বিল্ডিংগুলোই কিন্তু টিল্ট করেছে, যেগুলো লো রিস্ক বিল্ডিংয়ের মধ্যেই পড়ে। সুতরাং এইটার কোনো যুক্তি নেই। কিন্তু যেটা আমি লক্ষ্য করছি যে বেশিরভাগ ক্ষেত্রে আপনার স্যাংশন হয়ে যাওয়ার পর ইঞ্জিনিয়ারিংয়ের একটা পার্ট হলো আপনার প্ল্যানিং করলেন, সেকেন্ড পার্ট হলো যে প্ল্যানটাকে আপনাকে রিফ্লেক্ট করতে হবে, এক্সিকিউট করতে হবে প্রপার ওয়েতে। আর সেই প্রপার ওয়েতে তার প্ল্যানিং কিছু থাকো না, মিস্ত্রি সেখানে সব কিছু হয়ে যায়, বিশেষ করে ছোট প্রজেক্টগুলো, যারা ছোট ডেভেলপার, ফাউন্ডেশনের ডেপথ যেটা দেওয়া হচ্ছে সেই ডেপথ করে না। আমি জানি না এতে কত কংক্রিট বাঁচে বা সেটা আলটিমেটলি কোনো প্রফিট গেইন হয় কি না। মাটি ঠিক মতো কাটবে না, সামান্য মাটি কাটতে গেলে অ্যাজ পার ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যে মোটামুটি 1.5 থেকে 2 ফুট চওড়া বেশি কাটতে হয়, যাতে ফুটিংটাকে আপনি নামাতে পারবেন প্রপার ওয়েতে। যেখানে ওয়াটার লকড এরিয়া সেখানে সাম্প করতে পারবেন, যাতে ওয়াটারকে আমরা বার করে দিতে পারি ঢালাইয়ের আগে। তো বিভিন্ন এই যে প্রসেসগুলোর জন্য মাটিটা স্ট্যান্ডার্ড কোড আমাদের বলে মাটিটা একটু বেশি করে কাটতে, সেটা করব না। গুটকা বা কভার আপ ঠিক করে দেবো না, ঢালাইটা আমরা ঠিকঠাক করব না, ভাইব্রেটার আমরা ঠিকঠাক করব না, যেখানে আপনার 40-এর নজল দিতে হবে, ঠিক আছে, সেখানে আমরা 25-এর নজল ইউজ করছি। সো that is the, এই যে এগুলো কংক্রিটের ওপর একটা ইম্প্যাক্ট আসছে, কোয়ালিটির ওপর একটা ইম্প্যাক্ট আসছে। ডেভেলপারদের একটা কনসেপ্ট নিয়ে চলছে, বিল্ডিংটা দাঁড়িয়ে থাকলেই হলো, আমি আমার মালটা বিক্রি করে টাকাটা নিয়ে চলে গেলাম। But not a single person ভাবে না যে এই যে ডিজাইনগুলো করা হচ্ছে এর একটা লাইফ স্প্যান আছে। আমি ফাউন্ডেশনের ডিজাইনটা 450 কেন, আপনি 250ও করতে পারেন, তাতে বিল্ডিং পড়ে যাবে না। বাট সেই বিল্ডিংটা কিন্তু 100 ইয়ার্স লাইফ স্প্যান যেটা আমরা ধরে ডিজাইন করি সেটা আর হবে না, ওটা 50 বছরের পরেই আপনার শুরু হয়ে যাবে তার ক্র্যাক ফ্র্যাক এইসব অ্যাপিয়ার হওয়া চালু হয়ে যাবে। তো এই যে চিন্তাটাই মানুষের মধ্যে নেই এখনকার ডেভেলপার। আমি টাকা ইনভেস্ট করেছি, এই টাকা উঠে গেল, তারপর মরে গেয়া। অর্থাৎ একটা যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিংটা তার আর তৈরি হবে না। তাহলে আমার 50 বছর ব্যবসা থাকবে কি থাকবে না জানি না। আমি যদি এটা চিন্তা করি যে সার্কাস আমি চলে যাবার পর বন্ধ হয়ে যাবে, আমার ছেলে বা আমার তার বংশধররা করবে কি করবে না, আমার দরকার নেই। মানে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে এখনকার ব্যবসাদাররা ব্যবসা করতে আসছেন। কিন্তু আমাদের চিন্তা ভাবনা যে সার্কাস বংশ পরম্পরায় চলবে, जैसे Tata, that is a businessman, এটা ঘরানা। আমায় নিয়ে সেকেন্ড জেনারেশনস বিজনেসে আসছে, বাবার পর আমার, ঠিক আছে, মাঝখানে একটা ঘেটে গিয়েছিল, সেই জায়গা থেকে তোলা, পরের আমার জেনারেশন আমার ছেলে আসবে। এই যে চিন্তাধারা, একটা জেনারেশনকে তৈরি করা, সে যে লাইনেই আসুক না কেন, what ever, say civil পড়ুক কি আর্কিটেকচার পড়ুক কি কম্পিউটার সায়েন্স পড়ুক কি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ুক কি ভালো আর্টিস্ট হোক, বাট the business minded, সেটাকে নিয়ে কিছু একটা কাজ করা। বিজনেস মানে অনেকের একটা বড় ধারণা হয়ে গেছে যে বিজনেস মানে টু আর্ন মানি। নো, আমাকে তো রোজগার করতেই হবে বাঁচার জন্য, but business means the in big sense is a responsibility, to take up the responsibility. তো এই বিষয়গুলোর চিন্তাধারাটা না এখন মানে আমাদের বিশেষ করে বেঙ্গলি কালচারের মধ্যে আস্তে আস্তে করে এগুলো সরে আছে। কোনো রকমে কিছু একটা করে দিতে পারলে হয়ে গেল। But the management science, management thinking all over the world, তারা কিন্তু এই চিন্তাটা করে না, এবং করে না বলেই তারা সারা পৃথিবীটাকে আজকে নিজের কাছে নিয়ে এসেছে। আজকে ফেসবুক বলুন, যেই আমি প্ল্যাটফর্ম থেকে আমি করছি, ইউটিউব বলুন, যে প্ল্যাটফর্ম থেকে করছি, ডে বাই ডে তারা নিজেদেরকে চেঞ্জ করছে, নিজেদেরকে নতুন কিছু আনছে ডাইনামিক্যালি। সমাজ যেভাবে পরিবর্তন হচ্ছে, তাদের নিডস এভরি টাইম, এভরি টাইম তারা মার্কেটিং সার্ভে করছে, করে জিজ্ঞেস করছে আমার নিডস কী, আমি কি চাই। সো এইভাবে তারা তাদের বিজনেস পরিকল্পনা চালাচ্ছে, মডিফাই করছে, এবং যাতে কোনো ক্রমে যেন তার প্রোডাক্টটা মার্কেট থেকে বেরিয়ে না যায়। সেম জিনিস আমাদের যেমন সংস্কৃত হয়েছে, একটা সময় সংস্কৃতের কি ডিমান্ড ছিল, আস্তে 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 করে তাকে যখন আমি রেস্ট্রেইন করে দিলাম, এই লোকগুলো শুধু সংস্কৃত পড়বে, এই লোকগুলো পড়বে না, ভাষা চলমান, দেখলেন বাংলা ভাষাটা এগিয়ে এলো। কেন? সো মিক্সড কালচার, বাংলা ভাষার মধ্যে ইংলিশ আছে, ফরাসি আছে, উর্দু আছে, তাকে চলমান করে দেওয়া হলো। ইংলিশটা এত পপুলার কেন? It's a business language.
সারা ওয়ার্ল্ডের একটা সংখ্যক, বেশি সংখ্যক, আপনি ভুল ইংলিশ বলুন, আপনি বাজে ইংলিশ বলুন, বাট আপনি কাজ চালিয়ে যাবেন। আপনি আজকে যদি ইংল্যান্ডে গেলেন, আমি হয়তো ভালো ইংলিশ বলতে পারলো না, but that this why who করে চালিয়ে যাবেন। So that's the English language is popular. So business কনসেপ্টটাই R change করো। আমরা প্রত্যেকটা জায়গায় এই কোয়ালিটি যদি ঠিকঠাক না করতে পারি, সো that business এখানে আসবে না। প্রথম থিঙ্কিংই যেটা আমাদের হচ্ছে যে যেভাবে হোক করে আর কি জিনিসটা বার করে দেবো। তা বয় বিগ এফেক্ট আসছে রিয়েল এস্টেটে, সেটা ছোটো প্রজেক্ট বলুন, বড় প্রজেক্ট বলি, মানে ঢালাই হবার পর দুদিনও সময় দেয় না সেটাকে জলটা খাওয়াবার জন্য। এতে যে কংক্রিটের ওপর যে কত বড় আপনি বিপদ ডেকে আনছেন, স্ট্রাকচার হয়তো ভেঙে পড়বে না, বাট কংক্রিটের জন্য যেহেতু 53 গ্রেড আপনি সিমেন্ট ইউজ করছেন, আমি পরবর্তীকালে কংক্রিট টেকনোলজি যখন বলবো যেটা বুঝতে পারবেন যে এ স্ট্রেংথ ফুললি গেইন করলো না, ইনার কোর গেইনই করলো না, ওয়াটার উইক হয়ে গেল এবং উইক হওয়ার জন্য এখান থেকে ক্র্যাকড অ্যাপিয়ার হবে অ্যান্ড the structure আস্তে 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 যেটা 25 থেকে 30 বছর যেই যাবে, যদি থরলি মেনটেন না করে, তো আস্তে আস্তে করে ক্র্যাক আসবে এবং ডিজাস্টার আসবে। সো বিজনেস গ্রো করার জন্য বিজনেস মোটিভেশন খুব দরকার। আর মায়া সরকার একাডেমি বা আমাদের যারা দেখছেন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার থটস, আর চলুন কিছু ভালো বিজনেস করি। Thank you.